আসসালামু আলাইকুম প্রিয় ধর্মপ্রাণ মুসলমানগণ, আল কোরআন আমাদের জীবন বিধান, আর সেই জীবন বিধানের 114টি সূরা রয়েছে। তার মধ্যে প্রথম সূরা হচ্ছে সূরা আল ফাতিহা। আজকে আমরা জানব সূরা আল ফাতিহার সারসংক্ষেপ। সূরা আল ফাতিহা হল কোরআনের প্রথম সূরা, যা সূচনা নামে পরিচিত। এটি ইসলামের মূল বিশ্বাস, ইবাদত এবং আল্লাহর দিক নির্দেশনার সারসংক্ষেপ প্রদান করে। মূল বিষয়বস্তু: আল্লাহর প্রশংসা ও কৃতজ্ঞতা। এটি শুরু হয় আল্লাহকে সকল সৃষ্টি জগতের প্রতিপালক হিসেবে গুণগান করে, যা কৃতজ্ঞতার শিক্ষা দেয়। আল্লাহর দয়া ও করুণা। আল্লাহকে পরম দয়ালু ও অসীম করুণাময় হিসেবে বর্ণনা করা হয়েছে, যা মানবজাতির প্রতি তার ভালোবাসা প্রকাশ করে। বিচার দিবসের স্বীকৃতি। এটি মনে করিয়ে দেয় যে আল্লাহই পরকালের মালিক, যেখানে প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। শুধুমাত্র আল্লাহর ইবাদত ও সাহায্য চাওয়া। এই সূরা মানুষকে শেখায় যে প্রকৃত ইবাদত ও সহায়তা একমাত্র আল্লাহর কাছে চাওয়া উচিত। সঠিক পথে পরিচালনার আবেদন। শেষ অংশে সোজা পথের দিক নির্দেশনা চাওয়া হয়েছে, যেখানে সৎ ও সঠিক পথের অনুসারীদের বর্ণনা দেওয়া হয়েছে এবং বিপথগামীদের সতর্ক করা হয়েছে। দার্শনিক দৃষ্টিকোণ। সূরা আল ফাতিহা মানব জীবনের সত্য, উদ্দেশ্য এবং দিক নির্দেশনার সারমর্ম তুলে ধরে। এটি ভালো ও মন্দ পথের মধ্যে পার্থক্য স্পষ্ট করে, যা মানুষের বিবেকবোধ ও নৈতিকতার ওপর গুরুত্ব দেয়। প্লেটোর গুহার রূপক এর মতোই এটি অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে উত্তরণের আহ্বান জানায়। সর্বশেষে সূরা আল ফাতিহা শুধু একটি দোয়া নয়, বরং ইসলামের মৌলিক বিশ্বাস, তাওহীদ, নৈতিকতা এবং সত্যের সন্ধানের একটি সারসংক্ষেপ। সূরা আল ফাতিহায় রয়েছে ৭টি আয়াত। এটি দুইটি অংশে বিভক্ত। প্রথম অংশ হচ্ছে আল্লাহ তাআলার গুণগান এবং শেষ অংশ হচ্ছে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা। আমরা নিয়মিত সূরা আল ফাতিহা তেলাওয়াত করব এবং আল্লাহ তাআলার গুণগান গাব, আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আল ফাতিহার শিক্ষা পালন করার তৌফিক দান করুন এবং বাস্তবিক জীবনে এটি প্রয়োগ করার তৌফিক দান করুন। আমিন।